165 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এরা আল্লাহর ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে। এটা যুগে যুগে এই আরবের যে মূর্তিগুলো ছিল, মুশরিকেরা বাইতুল্লাহর মধ্যে যে মূর্তি বানাইছে 360টা, একটা মূর্তিকে গালি দিলে এদের গায়ে আগুন জ্বলে উঠত। আল্লাহরে গালি দিলে গায়ে আগুন জ্বলতো না। এই জন্য আল্লাহ পাক বলছেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর মহব্বতের মতো ভালোবাসার মতো এদেরকে ভালোবাসে। তাহলে কয়টা গেল শিরিক বলে গেছেন? তিনটা। এক নম্বরটা কি? জি, এই তো স্টুডেন্ট তো অনেক মেধাবী দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মেধাকে আরো বাড়ায় দিন। এক নম্বরে তাবাররুকের শিরিক, দুই নম্বরে এতাআতের শিরিক, আনুগত্যের শিরিক, তিন নম্বরে মহব্বতের শিরিক, চার নম্বরে যুগে যুগে আবহমান কাল থেকে দোয়ার শিরিক, চাওয়ার শিরিক। চাওয়া, চাওয়া, দোয়া, দোয়া বুঝেন তো? হ্যাঁ, এই দোয়ার শিরিক যুগে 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 হাজার হাজার বছর ধরে জমিনে বিদ্যমান। দোয়া একটা ইবাদত, চাওয়া একটা ইবাদত। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হয়। সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠোঁটস্থ করাই দিবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করি একমাত্র আপনার, সাহায্য চাই একমাত্র আপনার কাছে। এখন আল্লাহ ছাড়া কারো কাছে যদি কিছু চাই, এটার নাম কি? এটার নাম শিরক। দেখবেন কত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় না, ওই খাজা বাবার কাছে চায়। এরকম মানুষ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। পরীক্ষা দিব সামনে, এসএসসি পরীক্ষা, খাজা বাবার কাছে গেছে, যাই কয় খাজা বাবা কেবলা কাবা, এই ছেলেগুলা আছে পরীক্ষা, এসএসসি পরীক্ষা সামনে, আপনি একটু এদেরকে ইমতিহান মে কামিয়াবি করে দিয়েন, পরীক্ষা একটু এদেরকে পাশ করাই দিয়েন। খাজা বাবা, খাজা বাবার কোনো ক্ষমতা আছে? খাজা বাবা পরীক্ষা পাশ করাইতে পারে? পরীক্ষা পাশ করানোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পরীক্ষার আগে খাজা বাবার কাছে যায় পাশ করায় দেওয়ার জন্য। এরপরে দেখেন ছেলে সন্তান হয় না, সন্তান সন্ততি চাওয়ার জন্য আজমিরে খাজা বাবার কাছে যায়। দেখেন বাংলাদেশের লাখ লাখ মানুষ যায় আজমির যায় খালি বিভিন্ন কিছু চাওয়ার জন্য। কারণ কি? কারণ আছে। কারণ হলো আল্লাহর ধন রাসূলের দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে।
গেলে খাজার দরবারে। তাহলে আল্লাহর কাছেও কিচ্ছু নাই, রাসূলের কাছেও কিচ্ছু নাই, সব আছে কোথায়? আজমিরে। এই জন্য দলে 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 আজমিরে যায়। তাহলে এই যে ছেলে সন্তান বা কোনো কিছু বিপদ আপদ মুক্তি অথবা কোনো কিছুর উদ্দেশ্যে এইরকম খাজা বাবাদের কাছে চাওয়া, এই শিরিক এখনকার শিরিক না, এটা আবহমান কাল ধরে হাজার হাজার বছর ধরে শিরিক।